একদিকে Pakistan, অন্যদিকে চীন। ভৌগোলিক অবস্থান যেন শুরু থেকেই কাল হয়েছে ভারতের। সীমান্তের কিছু এলাকা নিয়ে এই দুই দেশের সঙ্গেই ভারতের বিরোধ চরমে। ভারতপ্রেমী শেখ হাসিনা সরকারের পতনের পর প্রতিবেশী বাংলাদেশের সঙ্গেও সম্পর্ক ভালো নেই নরেন্দ্র মোদী সরকারের। দেশে আওয়ামী সরকারের পতনের পর কোনো এক অজানা কারণে নিজ দেশে সামরিক সক্ষমতা বাড়াতে আদা জল খেয়ে লেগেছে মোদী সরকার। ভারতীয় গণমাধ্যমগুলো প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বাংলাদেশে চরমপন্থীদের উত্থানে বিপাকে ভারত সরকার। এযাবৎকালে ভারতকে রাশিয়া সবচেয়ে বেশি সামরিক সহায়তা দিলেও এবার মোদী দ্বারস্থ হয়েছেন ডোনাল্ড ট্রাম্পের। নয়া প্রেসিডেন্ট ভারতকে দিচ্ছেন বিশ্বের শক্তিশালী যুদ্ধ বিমানগুলোর একটি F-35 stealth fighter jet. এর মধ্য দিয়ে বহরে স্টেলথ যুদ্ধ বিমান থাকা প্রভাবশালী দেশগুলোর তালিকায় স্থান করে নিচ্ছে ভারত। এখন পর্যন্ত এই যুদ্ধ বিমান রয়েছে যুক্তরাষ্ট্রের ন্যাটো সদস্যভুক্ত মিত্র দেশ ইসরায়েল আর জাপানের কাছে। মার্কিন সামরিক পণ্য নির্মাতা প্রতিষ্ঠান লকহেড মার্টিনের তৈরি এই যুদ্ধ বিমান অত্যাধুনিক আর বহু গুণ সম্পন্ন একটি জেট। শুধু সামরিক সহায়তা দেয়াই নয়, হোয়াইট হাউসে নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতে এই ঘোষণার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথায় কথায় ট্রাম্প করে ফেলেছেন বেফাঁস মন্তব্য। বাংলাদেশের সরকার পতন নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, বাংলাদেশের বিষয়ে বহু বছর ধরে মোদী দেখছেন, তার উপরই ছেড়ে দেয়া হয়েছে। ট্রাম্পের এই বক্তব্য আর যুদ্ধ বিমান সরবরাহের বিষয়টি নিয়ে ছড়িয়েছে উদ্বেগ। প্রশ্ন উঠছে, তবে কি বাংলাদেশের সব চিন্তা মোদীকে দিয়ে দিলেন ট্রাম্প? সঙ্গে দিচ্ছেন যুদ্ধ বিমান সহ আরও বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, যেন যে কোনো সংঘাতের জন্য প্রস্তুত থাকতে পারে ভারত। কেনই বা এই মুহূর্তে F-35 stealth fighter jet প্রয়োজন মোদির, উঠছে সেই প্রশ্ন। বিশ্বের শীর্ষ অস্ত্র আমদানিকারক দেশ ভারতকে গেল কয়েক দশক ধরে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করে আসছে রাশিয়া। এর মধ্যে রয়েছে যুদ্ধ বিমানের বহর। গেল ৩ বছর ধরে ইউক্রেনে রাশিয়ার সেনা অভিযান শুরুর পর অস্ত্র রপ্তানিতে হিমশিম খাচ্ছে মস্কো। ভারতকে ঝুঁকতে হচ্ছে পশ্চিমা সমরাস্ত্রের বাজারে। মস্কোর উপর সমরাস্ত্রের নির্ভরশীলতা কমতে যাচ্ছে নয়াদিল্লির, কারণ যুক্তরাষ্ট্র আর রাশিয়া থেকে একসঙ্গে স্বাভাবিকভাবে অস্ত্র আমদানি ভারতের পক্ষে সম্ভব নয়। বিষয়টি সূক্ষ্ম চোখে দেখছে চীন আর Pakistan. বিশেষজ্ঞরা বলছেন, ভারতের কাছে F-35 stealth fighter jet থাকলে এই অঞ্চলে আকাশসীমায় আধিপত্য নিয়ে অনিশ্চয়তায় ভুগবে চীন, দেখবে চ্যালেঞ্জ হিসেবে। অন্যদিকে ভারতের চিরশত্রু Pakistan সামরিক সম্পর্ক জোরদার করতে পারে চীনের সঙ্গে। অথচ স্টেলথ প্রযুক্তি নিজেদের দখলে রাখতে একসময় ভারতের কাছে এই যুদ্ধবিমান বিক্রি করতে চায়নি যুক্তরাষ্ট্র। বর্তমানে রাশিয়ার Su-57 stealth যুদ্ধবিমান রয়েছে ভারতের কাছে। সীমান্তে চারপাশ থেকে উত্তেজনার এমন সময় মার্কিন 5th generation stealth যুদ্ধবিমান ভারতের হাতে যাওয়ার খবরে চিন্তায় পড়ে গেছে চীন Pakistan.